এসেছি হাওড়ায় পরিবেশ আন্দোলনই বলুন, পরিবেশ রক্ষাই বলুন, পরিবেশ নিয়ে যে কোনো কাজ, আমাদের পথপ্রদর্শক, হাওড়াকে প্রথম থেকে যিনি গাইড করছেন সেই ঋষিতুল্য মানুষ ডাক্তার সৌরেন্দ্র শেখর বিশ্বাসের কাছে। তা স্যারের সঙ্গে আমরা দু চার কথা বলে নেব, জেনে নেব পরিবেশ এখন কাজকর্ম কীরকম চলছে, আরও অন্যান্য বিষয়। আসুন।
আমি খুব ছোট্টবেলা থেকে একেবারে গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলে বড় হয়েছি। নাইনটিন ফর্টি নাইনে আমার জন্ম।
হুম
মোটামুটি জ্ঞানগম্যি হয়েছে ফিফটি ওয়ান টু থেকেই, মোটামুটি আমি একটু একটু স্মরণ আছে আমার। তা সেই যে একটা কি বলবো ন্যাংটো প্রকৃতি, উলঙ্গ প্রকৃতি, সেই প্রকৃতি আস্তে আস্তে হারিয়ে গেছে জনসংখ্যার চাপে। কারণ মানুষ ঘরবাড়ি করেছে, সমৃদ্ধ হয়েছে, ব্যবসাপাতি করে পয়সা উপায় করেছে, আরও নিজের যতটুকু দরকার তার থেকে অনেক বেশি সম্পত্তি করেছে, ঘরবাড়ি করেছে, গাছপালা কেটেছে, বাগান ধ্বংস হয়ে গেছে, মন তো ধ্বংস হয়েই গেছে।
হুম
কিন্তু এই প্রকৃতিটাকে নিয়ে ভাববার কথাটা এসেছে দু হাজার দু হাজার না উনিশশো বাহাত্তর টাহাত্তর থেকে একটু মানুষের মনে চিন্তা এসেছে যে না, তাই তো প্রকৃতি তো এই হয়ে যাচ্ছে, শিল্প বিপ্লব করতে গিয়ে পলিউশন হয়ে গেছে, আকাশ বাতাস সব দিকে দূষণ। ইমপ্লিমেন্টেশন হয়েছে কতগুলো আইন, এই নিয়ম বাঁধা হয়েছে কতগুলো আইন, কিন্তু তার ইমপ্লিমেন্টেশন আজও হয়নি, আজও করে উঠতে পারিনি আমরা। এবং মজা হচ্ছে আজ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে যখন গাছপালা নিয়ে, মেডিসিনাল প্ল্যান্টস নিয়ে, এসব নিয়ে খোঁজ সন্ধান করছি আমি, তখন যা করেছি একা একা। কাঁসাই নদীর এ থেকে পাঁশকুড়া থেকে লোয়াদা পর্যন্ত যে ইস্ট ব্যাংকটা, পূর্ব দিকের যে ব্যাংকটা, পূর্ব এবং পরে উত্তর হয়ে গেছে, ওই ব্যাংকটা যে আমি কত গাছ বুনেছি, কত মানে আঁটি বুনেছি, বিচি বুনেছি তার ঠিক নেই। এখনও ওখানকার রুগীরা বলে ওই জায়গায় ওই গাছটা আছে ডাক্তারবাবু আপনার হাতে বোনা। কিন্তু তখন যা কাজ করেছি নিঃসঙ্গ, একা একা একেবারে।
হ্যাঁ
কিন্তু এখন আমার ভালো লাগছে এই যে ইয়ং ছেলেটা আজকের অনুষ্ঠানে আপনি তো গেলেন, দেখলেন যৌথ পরিবেশ মঞ্চ,
হ্যাঁ হ্যাঁ হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ এবং অন্যান্য সংগঠন যারা আছে একসাথে, বিশাল টিম, দারুণ কাজ করছে, সত্যি মানে গর্বের বিষয়।
এই ছেলেগুলো কি কি সুন্দর কাজ করছে, কাজ করছে। হ্যাঁ, এবং মজা হচ্ছে প্রতিবন্ধকতা আসবেই আসবেই, কিন্তু তার মধ্যেও আমাদের কাজ করে যেতে হবে, এক নম্বর।
হুম হুম
দু নম্বর, এই যারা প্রতিবন্ধকতা তৈরি করছে এদের মধ্যেও আস্তে আস্তে বোঝাতে হবে যে দেখো বাবু, তোমার বাবা কোনোদিনও ছোটোবেলায় ইনহেলার ব্যবহার করেননি, তুমিও করোনি ইনহেলার, কিন্তু আজ তোমার কচি বাচ্চাটা ইনহেলার নিয়ে কেন বেঁচে রয়েছে, কারণটা কি?
হুম হ্যাঁ হ্যাঁ
এটা যদি আমরা ঠিক করে বোঝাতে পারি তাহলে মাথায় তার একটু না হলেও ঢুকবে।
হ্যাঁ তা
এই ঢোকানোর কাজটা আমি আমি আমার দিক থেকে যতটুকু পারি, আমার সামান্য জ্ঞান যেটুকু পারি করে যাচ্ছি।
হুম। হ্যাঁ।
এবং আমার খুব সৌভাগ্য, হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ আমরা দু হাজার হ্যাঁ দু হাজার সতেরোয় স্টার্ট করেছিলাম, আজ তো দেখতে দেখতে দু হাজার পঁচিশ হয়ে গেল। তার গোটা হাওড়া জেলা জুড়েই শাখা রয়েছে, বহু ছেলে কাজ করছে, এটাই স্যাটিসফ্যাকশন।
হুম। গ্রামীণ হাওড়ায় দেখা যাচ্ছে পরিবেশ নিয়ে কাজ হচ্ছে, প্রচুর সংগঠন, প্রচুর ইয়ং ছেলে, ছোট ছোট বাচ্চারাও এগিয়ে আসছে, তারাও একদম কোমর বেঁধে পরিবেশ বাঁচানোর যুদ্ধে লেগেছে।
হুম হ্যাঁ,
কিন্তু স্যার আমাদের শহর হাওড়ায় ঠিক উল্টো চিত্র দেখি। যখন দেখছি পুকুর বোঝানো হচ্ছে, হ্যাঁ, কেউ প্রতিবাদ করার লোক নেই, উল্টে আমরা সাংবাদিকরা খবর করলে আবার তাদেরকে হুমকিও দেওয়া হচ্ছে, এরকমও ঘটনা ঘটছে। প্রশাসনও মানে পুকুর বাঁচাবার জন্য সেইভাবে পদক্ষেপ কিন্তু করছে না, এবং পরিবেশের দফারফা হচ্ছে, গাছ কাটা হচ্ছে, অনেক কিছুই মানে যেগুলো পরিবেশ ধ্বংসকারী যোগ্য হাওড়া শহর জুড়ে চলেছে। এমনকি মানে কি বলবো স্যার, ডুমুরজলায় ওই যে গাছের গায়ে লাইট, এলইডি লাইট ডুমুরজলাতে, হেলিপ্যাডের পাশে যে ডুমুরজলাকে উন্নয়নযোগ্য হলো, সাজানো হলো, সেই লাইট কিন্তু এখনও জ্বলে। সমস্ত গাছকে কিন্তু এলইডি দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, পাখি পক্ষী আর কিচ্ছু নেই। হ্যাঁ, পরিবেশ ধ্বংস করা হচ্ছে, কিন্তু সেটা প্রতিবাদ নিয়ে করতে সেরমভাবে কাউকে এগিয়ে আসতে দেখলাম না। আমাদের পরিবেশ মঞ্চ যদি এগিয়েছিল, কিন্তু শহর হাওড়ার ইউনিট সেরম স্ট্রং নয়, এবং শহর হাওড়ার কোনো মানুষকে দেখলাম না এ ব্যাপারে একটা ফ্লেক্স নিয়ে কমসে কম দাঁড়িয়ে আছেন কি প্রতিবাদ করছেন। এটা স্যার কী হবে? শহর হাওড়া কি ধ্বংসের পথে চলে যাবে পরিবেশ সংক্রান্ত বিষয়ে?
না, শহর হাওড়ায় বেশ কয়েকটা সংগঠন রয়েছে এবং আমাদের সংগঠন রয়েছে। সম্রাট মণ্ডল আমাদের ভাইস প্রেসিডেন্ট হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ, ওর বাড়ি শহর হাওড়ায়, কাজ করছে অঙ্গনা ফাউন্ডেশন।
হ্যাঁ, কিন্তু আমরা চেষ্টা করছি যে তোলার, কিন্তু এ দেখুন স্যার, অঙ্গনা ফাউন্ডেশন যেগুলো করছে সেগুলো প্রোগ্রাম হচ্ছে, কিন্তু যে মাঠে ঘাটে নেমে লড়াই করার ছেলে, লড়াই করার লোক, প্রতিবাদ করার লোক, হ্যাঁ, একটা মিছিল হলো, একটা মিটিং হলো, একটা বার্তা দেওয়া হলো যে না এরকম করা যাবে না, এটা ক্ষতিকর, কিন্তু সেভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না স্যার।
না, মাঠে ঘাটে নেমে আমাদের আমাদের গ্রামের না, এটা সত্যি আশ্চর্যের ব্যাপার, কারণ এক মিনিট, এটা সত্যিই আশ্চর্যের ব্যাপার, যেখানে শহরে এই এই একটা ক্রাইং নিড প্রকৃতি, শহরের প্রকৃতি যদি না বা যেটুকু রয়েছে যেটুকু যদি না বাঁচাতে পারা যায়, তাহলে দুদিন পর তো মানুষ সাফোকেট করবে।
এটা খুব কষ্টর ব্যাপার।
আচ্ছা, এবার এই যে ভৌম জল নিয়ে আমরা চিৎকার করছি, গ্রামে তবু এখনও কিছু কিছু পুকুর, ডোবা, খাল, বিল রয়েছে, সে হ্যাঁ সেখান দিয়ে জলটা মাটির নিচে ঢুকতে পারছে।
হ্যাঁ, এখনও আছে। হ্যাঁ, হুম, পুরো কংক্রিট দিয়ে মোড়া।
শহরে তো সামান্য, শহরের একটা পুষ্করিণী, একটা পুকুর, একটা ডোবা, কোনো কিচ্ছুকে নষ্ট করবার অধিকার আমাদের নেই।
হ্যাঁ, সব পুকুর ওখানে বাঁধিয়ে দেওয়া হয়েছে শহরে।
হ্যাঁ, এবার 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 আমি তো এইটাই ভেবে পাই না যে শহরের যারা আধিকারিক রয়েছেন তারা তো নিজেরা বাড়িতে ফিল করছেন কতখানি সাফোকেট করছেন তারা।
হ্যাঁ, তাহলে স্যার, আমরা কি ভবিষ্যতের দিকে তাকিয়ে ভবিষ্যতে ভালো কিছু হবে এরকম আশা রাখতে পারি আমাদের শহর হাওড়ার পরিবেশের ক্ষেত্রে? কি বলবেন?
আমি প্রকৃতিতে বিশ্বাস করি। আমরা ভালো খারাপ সবাই কিন্তু প্রকৃতিরই অঙ্গ, এবং প্রকৃতি যা কিছু করে, যেই যে বিরাট বিরাট একটা ডিজাস্টার হয়ে যায়, তারপরে দেখা যায় যে কিছুটা মঙ্গলই হয়েছে, খুব একটা ক্ষতি হয়নি।
হ্যাঁ
সে প্রকৃতি একদিন যারা এই দুষ্টুমিগুলো করছে তাদের মধ্যে নিশ্চয়ই ঢুকিয়ে দেবে। আমি আমি খুব অপটিমিস্ট, বিশ্বাস করি যে তারা একদিন বুঝতে পারবে এবং একদিন হয়তো দেখা যাবে যে তারাই এ ব্যাপারে পাইওনিয়ার হয়েছে।
হ্যাঁ,
নিশ্চিন্তে নিশ্চিন্তে থাকুন, আজ না হোক কাল একদিন যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকবে, তখন এই যে কালপ্রিট যারা ভাবছি আমরা, সেই কালপ্রিটটাই সবার আগে উদ্যোগ নেবে। আমি বিশ্বাস করি। Nature itself cures the disease, এটা আমাদের ডাক্তারি theory.
অনেক ধন্যবাদ। হ্যাঁ, Hmm
We the doctors help the nature.
হুম,
আমি এক্ষেত্রে সেই ডাক্তার প্রকৃতির। আমি মনে করি আমি প্রকৃতিকে হেল্প করছি, প্রকৃতি একদিন পাশে দাঁড়াবে।
অনেক ধন্যবাদ স্যার।